আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি যাচ্ছি আমার মেয়েদেরকে দেশে থেকে আনার জন্য। ওরা যে ওদের খালার বাড়ি বেড়াতে গিয়েছিল, ওখানে যাচ্ছি। বাসে করে যাচ্ছিলাম, বাসে অনেক ঝাঁকি ছিল, তাই মাথাটা একটু ব্যথাও করছিল। তো দেখলাম আশেপাশে অনেক সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখলাম। আসলে দেশ অনেক উন্নত হয়েছে, এখন অনেক কিছু আগের মতো নেই, অনেক কিছু বদল হয়ে গিয়েছে। আশেপাশের দৃশ্যগুলো খুব যত দ্রুত সম্ভব দেখছিলাম। বাস থেকে এখন নামলাম, এখান থেকে টেম্পু নিয়ে তারপর যেতে হবে। এখান থেকে টেম্পুতে বা অটোতে করে আমাকে আমার গন্তব্য যেতে হবে। এখন আমি দেখছি কোন টেম্পুতে বা অটোতে যাওয়া যায়। একটা অটোতে করে আমি যাচ্ছিলাম আর গ্রামের দৃশ্যগুলো খুব সুন্দরভাবে উপলব্ধি করছিলাম, উপভোগ করছিলাম। আসলে অনেকদিন পর এভাবে প্রাকৃতিক দৃশ্য দেখতে পেয়ে খুবই ভালো লাগছিল। আসলে এভাবে সচরাচর কোথাও আসা হয় না, শুধু আমার মেয়েদের জন্য, তাদের কথা মনে করে শুধু আমি আসলাম তাদের সাথে দেখা করার জন্য, তাদেরকে নিয়ে যাব ঢাকায় সে উদ্দেশ্যে। এখানে এসে দেখলাম একটি কাঠের ব্রিজ, এপার থেকে ওপার জন্য খুবই ভালো লাগলো। এবং এখানে একটি ধানের ক্ষেতের দৃশ্য ছিল। এর মধ্যে আমার সব ছোট ভাইরা চলে আসলো আমাকে নেওয়ার জন্য। কি অপরূপ দৃশ্য, গ্রাম বাংলার দৃশ্য। আমার পিছনে ধান ক্ষেত, আমি দাঁড়িয়ে আছি একটি ব্রিজের উপরে। আশেপাশের দৃশ্যগুলো দেখছিলাম, খুবই সুন্দর দৃশ্য। আসলে এগুলো বলে ভাষা প্রকাশ করা যাবে না, আসলে না দেখলে বোঝা যাবে না কী ধরনের। সোহামণি সাফে দাঁড়িয়ে রয়েছে, আমার জন্য অপেক্ষা করছিল, আমি কখন আসবো কখন আসবো। ওরা শুধু সারাদিন আমার কথাই বলছিল, তাই চলে আসলাম ওদের মায়ের টানে। এখান থেকে আমরা বের হয়ে পরে আবার আরেক জায়গায় গেলাম, আরেক রিলেটিভের বাসায়। সেখানে গ্রামের পথ ধরে আমরা অটোতে করে যাচ্ছিলাম, গ্রামের আশেপাশের দৃশ্যগুলো দেখছিলাম। সোহামণি খুব খুশি ছিল এবং ভালো লাগতেছিল আমার কাছেও। ঠিক আছে, গ্রামের আশেপাশের পথগুলো এত ভালো ছিল যে বলার মতো না। সোহামণি খুব আনন্দ পাচ্ছিলো, হাসি খুশি ছিল। আসলে এই হাসিগুলো আসলে লাখ টাকা দিলেও পাওয়া যায় না। এই হাসিতে আসলে মানুষের মন ফ্রেশ হয়। আমারও ভালো লাগলো, আমিও যাচ্ছিলাম, তাই খুব সুন্দর লাগছিল। চলতে চলতে এরপর একটা ছোট্ট একটা ব্রিজ আসলো। এরকম ব্রিজ আসলে অনেক রয়েছে গ্রাম অঞ্চলে। এরপর দেখুন এই যে পাশে রয়েছে ক্ষেতগুলো রয়েছে, এখানে মানুষজন কাজকর্ম করছে। এখনও কুয়াশা কাটেনি, কুয়াশা রয়েছে। এ পাশে রয়েছে আপনার পুকুর, ছোটো ছোটো পুকুর। এরকম পুকুর ও গ্রামের প্রত্যেক বাড়িতেই দেখা যেত, এখনও আছে অনেক বাড়িতে। যে পাশে দেখেন মানুষজন কাজ করছে ধান খেতে, বিভিন্ন ক্ষেত খামার করছে। আসলে প্রকৃতি এমন সুন্দর হয়, আসলে না দেখলে বিশ্বাস করা যায় না। আসলে ঢাকার পাশেই রয়েছে এরকম অনেক সুন্দর সুন্দর জায়গা, যেগুলো আমরা ইচ্ছা করলে ঘুরে দেখতে পারি অল্প কিছু টাকায় বা অল্প।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এখানে গাছ, পুকুর, অনেক কিছু আছে।
অনেক সুন্দর পরিবেশ, তাই না? সামনের দিকে যাও, আস্তে আস্তে দিকে যাও, সামনের দিকে যাও। ওখানে গিয়ে বসো, যাও বসো।
এদিক দেখো,
তাকাও তাকাও,
এদিকে তাকাও, চাপো, নিচের দিকে চাপো আস্তে করে। আচ্ছা হয়েছে, থাক, নেমে যাও, হয়েছে, নেমে যাও, নেমে যাও। গ্রামের এই ঘর বাড়িগুলো দেখুন, এইখানে ঘর আছে কিছু। আমরা গ্রামের পথ দিয়ে হেঁটে যাচ্ছি, সোয়ামুনি হেঁটে যাচ্ছে। সোয়ামুনি হাই করো। সোয়ামুনি অনেক খুশি, সে গ্রামে আসছে অনেকদিন পর, সেজন্য যে গ্রামের পুকুর, শ্যাওলা পড়ে রয়েছে পুকুরে। সন্ধ্যা হয়ে আসছে, প্রকৃতি কুয়াশা পড়ছে। পুকুর ছিল এখানে, পানি ছিল, নৌকাটা ডুবানো আছে, ঠিক আছে। খুব সুন্দর গ্রামের মানুষ, খুব মিশুক। ওনারা আমাদেরকে অ্যাড্রেস একটা বলে দিলেন, যেখানে আমরা আরেক জায়গায় আসছি বেড়াতে, সেখানে অ্যাড্রেস ওনারা বললেন। খুব ভালো লাগছে, গ্রাম্য পরিবেশে সন্ধ্যা সন্ধ্যা হচ্ছে। সমনি দিক দেখো, সমনি দিক দেখো। ওই যে চাঁদ দেখা যাচ্ছে, আমার মেয়ে চাঁদ দেখিয়েছে, ওই যে চাঁদ, আকাশের চাঁদ, গ্রামের দৃশ্য। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।